শোনো নোয়াখালীবাসী, মানো বা না মানো, কুমিল্লা বিভাগ হবেই। কোটি মানুষের রক্ত ঘামে গড়া এই দাবি কোনোভাবেই থামানো যাবে না। আপনারা চাইলেও এই দাবি আপনারা থামাতে পারবেন না। যারা বিরোধিতা করছে তারা জনগণের শত্রু, উন্নয়নের শত্রু, আপনি মানেন বা না মানেন। আজ যখন কোটি মানুষের প্রাণের দাবি কুমিল্লা বিভাগ, তখন কিছু মানুষ অহেতুক বিরোধিতা করছে, যেটা খুবই কষ্ট দেয় আমাদের কুমিল্লার মানুষদের। নোয়াখালী বা অন্য কোনো জেলা চাইলে ভিন্ন পরিচয় থাকতে পারে, তারা চাইলে ভিন্ন পরিচয় থাকতে পারে, কিন্তু সত্য মেনে নিতে হবে। কুমিল্লাই বিভাগ হওয়ার যোগ্য, এটা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। এখন এক নম্বর পয়েন্ট বলি যে কুমিল্লা কি কি আছে। কুমিল্লা আছে শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, medical college, EPZ, customs, VAT, Ansar, VDP, highway police, মানে এরকম আরও 44টিরও বেশি আঞ্চলিক অফিস ইতিমধ্যে আমাদের এই কুমিল্লায়। কোটি মানুষের প্রশাসনিক সেবা ঢাকায় গিয়ে নিতে হয়, এটা কত বড় অন্যায়। ভৌগোলিকভাবে কুমিল্লা মাঝখানে, সব জেলা থেকে যাতায়াত সহজ, সময় ও অর্থ দুটাই কিন্তু মানুষের বাঁচবে। যারা বলছে আমরা মানছি না, তারা আসলে কোটি মানুষের ভোগান্তিকে অস্বীকার করছে, উন্নয়নের পথ আটকাতে চাইছে। কুমিল্লা বিভাগ হবে, হবেই, এটা কেউ আটকাতে পারবে না। আজ হোক বা কাল হোক, কুমিল্লা বিভাগ হবেই। এটা কোনো রাজনৈতিক ইচ্ছা নয়, এটা জনগণের দাবি, এটা সময়ের দাবি। কুমিল্লা বিভাগ হলে সাধারণ মানুষের যাতায়াত ও খরচ অর্ধেকে নেমে আসবে, শিল্প বাণিজ্য ও বিনিয়োগ বহু গুণে বেড়ে যাবে। কেন বুঝেন না আপনারা? শিক্ষা, সংস্কৃতি, প্রশাসনিক সেবা ও উন্নয়ন মানে নতুন মাত্রায় চলে যাবে, নতুন মাত্রা পাবে। যারা এ দাবির পথে বাধা দিচ্ছে তারা জনগণের শত্রু। আমরা বলছি কুমিল্লা বিভাগ চাই, এখনই চাই, আর এটা হবে ইনশাল্লাহ। আজ হোক অথবা কাল হোক, কুমিল্লা বিভাগ হবে, কুমিল্লা নামেই হবে ইনশাল্লাহ। কুমিল্লার মানুষেরা প্রত্যেকেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।